Button दबाकर इस राशि को हमारे किसान भाइयों बहनों के खाते में सीधे ट्रांसफर करने की महती कृपा करें। और क्या है ये प्रधानमंत्री किसान सम्मान निधि योजना, आइए देखते हैं इस वीडियो के माध्यम से। ये राशि ट्रांसफर हो गई।
প্রিয় ভিউয়ার্স, দেখুন পিএম কিষান সম্মান নিধি যোজনার সতেরোতম কিস্তির টাকা কিন্তু আজকেই অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী সকলের অ্যাকাউন্টে পাঠিয়েছেন। দেখুন যারা যারা এখনো টাকা পাবেন না আজকে, তারা তারা অবশ্যই এক দুই দিন অপেক্ষা করুন, সবাই কিন্তু টাকা পেয়ে যাবেন। সকলের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে, আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন। বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পিএম কিষান বা কৃষক বন্ধু সমস্ত রকম আপডেট কিন্তু পেয়ে যাবেন খুব সহজেই। দেখুন আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে। আমার কাছে স্ট্যাটাস চলে এসেছে, কয়েকটি স্ক্রিনশট আমি নিয়ে আসছি, মোবাইলে কিন্তু মেসেজ চলে আসছে। পিএম কিষান সম্মান নিধি যোজনার দু হাজার টাকা করে কিন্তু সকলের অ্যাকাউন্টে ঢুকেছে। আর প্রমাণ সহ আমি আপনাদের সামনে জানিয়ে দিচ্ছি যে দু হাজার টাকা কার কার ঢুকেছে আর কার কার ঢোকেনি। যাদের এখনো ঢোকেনি অবশ্যই আপনারা অপেক্ষা করুন, আপনাদের ঢুকে যাবে আজকে রাত্রির মধ্যেই। দেখুন এখানে কি বলা আছে মেসেজের মধ্যে, এয়ারটেল পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট এই ব্যক্তির দু হাজার টাকা ঢুকেছে। আর সন্ধ্যা ছটা চুয়ান্ন মিনিটে কিন্তু টাকা ঢুকেছে এয়ারটেল পেমেন্ট ব্যাংকের। দেখুন এখানে মেসেজটি আমি দেখাচ্ছি, আমি আরও একজনের স্ট্যাটাস দেখাচ্ছি। দেখুন dear customer D B T government payment দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। এই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চার সংখ্যা শো করাচ্ছে। এই ব্যক্তির কিন্তু দু হাজার টাকা ঢুকেছে, অর্থাৎ সকলেই কিন্তু দু হাজার টাকা করে আজকেই অ্যাকাউন্টে ঢুকেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আপনারা কৃষক বন্ধুর সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার।